আমার মনে হয় আমি মাঠে ঘুমিয়ে পড়েছিলাম। তুমি কখন এসেছো দাদা?
তুই ভালো হয়ে গিয়েছিস কার্তিক?
ভালো হয়ে গেছি। আমার কি হয়েছিল দাদা?
তোর মনে নেই?
না দাদা।
তোকে যে চাপে দংশন করেছিল।
সাপে দংশন করেছিল?
হ্যাঁ।
কিন্তু কি আমাকে ভালো করলো দাদা?
কে ভালো করেছে জানিস?
হ্যাঁ,
ওই আমাদের দেবের দেব মহাদেব শিব ঠাকুর আছে না, তার ঘরে আছে কন্যা মা পদ্মা দেবী।
সে কোথায়?
এই তো মা পদ্মা দেবী তোকে ভালো করে দিয়েছে।
ওগো মা পদ্মা, আমি যে তোমাকে না চিনে না শুনে গালি দিয়েছিলাম মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওঠো রাখাল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। শোনো রাখাল,
বলো মা।
আমার সাথে যদি বেদবি করা হয় এর সাথে উচিত শিক্ষা আমি দেব, কথাটা মনে রেখো রাখাল।
না মা, আর এই জীবনে তোমার সাথে আর কখনো ভুল হবে না মা। এবার আমরা আসি মা।
বিদায় রাখাল।
বিদায়।
চলো চলো দাদা।
চলো দাদা।
হ্যালো, ধন্যবাদ।
ধীরে ধীরে চলছে রে পদ্মা, ভালো শুধু নগর। চম্পে চলে রে পদ্মা, ভালো চম্পা নগরে, চম্পানি নগরে গো যাইয়া পদ্মায় দিছে দর্শন। চম্পানি নগরে গো যাইয়া ওই পদ্মায় কুম্ভ দিল। দুচান দু মহিলা রে পদ্মা, পদ্মায় ডাকি দিল গিল। ডাকো ডাকো দুই রে ডাকো, ওই পদ্মায় তিন ডাকো দিল। তিন ডাকো চাহির রে ডাকো, ওই পদ্মায় পঞ্চ ডাকো দিল। সৈয় না কেন কালে ওই চান্দু মিসকানে শুনিল। ওই সাতো না ডাকের কালে ওই চান্দু গর্জি উঠিল।
ওগো পিতা স্বর্গ পিতা নরক, ওগো পিতা তুমি স্বর্গে থেকে আশীর্বাদ করো, আমি যেন তোমার ধর্মকে রাখলে রেখে তোমার রাজ্যটা পরিচালনা করতে পারি। এ আমাকে নাম ধরে ডাকছে, যার নাম শুনে আকাশ বাতাস ভূমিকম্প মতো পড়ে, আর যার নাম শুনলে বাঘে মৎস্য ঘাটে জল খায়, আর তার দরবারে এসে আমার নাম ধরে ডাকছে। কে সে উদ্যত নারী?
বাড়ি আছেন সদাগর মশাই? আরে বলি চন্দ্র সদাগর, বাড়ি আছেন সদাগর মশাই?
কে তুমি?
আমাকে চিনতে পারলেন না? আমি হলাম পদ্মা দেবী।
তাই তুমি আমার কাছে কি বলতে চাও?
ওগো সদাগর মশাই, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করে। আপনি নাকি চন্দ্র সদাগর, এই বিশ্বের মধ্যে বড় সদাগর, আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা তাই নিতে চলে এসেছি।
বেশ দেবী, তুমি যদি ঠিকই দেবী হয়ে থাকো, এই বিশ্বের সবাই তোমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে থাকে। আমি চাঁদ সদাগর, তুমি একটি পুষ্পাঞ্জলি আমার কাছে পেয়ে থাকো দেবী। বলো দেবী, তোমার সে পুষ্পাঞ্জলির আয়োজন কি?
ওগো সদাগর মশাই, আতপ চাউল গীতে মধু, পাঁচটি ফুল, এক পা দুধ এবং জাত কেলা হলে চলবে।
বেশ দেবী, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এই মুহূর্তে তোমার পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে সদাগর মশাই, আমি এখানেই অপেক্ষা করছি। চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে।
এই তো নাও দেবী, তোমার পুষ্পাঞ্জলি তুমি সাদরে গ্রহণ করে নাও।
ওগো সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
বলো দেবী। তাহলে তুমি কোথায় নিবে দেবী?
ওগো সদাগর মশাই, ওই তো চকের মাঝে চেয়ে দেখেন বিন্না গাছের গোড়া, ওই গাছটি ঘুরে দিলেই আমি সদরে গ্রহণ করে নিব।
বেশ দেবী, তাহলে তুমি আমার আগে চলো, আমি চাঁদ সদাগর তোমার পিছনে আছি দেবী।
ওগো সদাগর মশাই, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
বেশ দেবী,
ওগো সদাগর মশাই, আপনি হলেন এই বিশ্বের সদাগর, আপনি আগে চলেন, আমি আপনার পিছে আছি।
তাই চলে আসো দেবী। একই দেবী, এ তুমি কি খাচ্ছ?
ওগো সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
তোমার খাদ্য কি?
আমার খাদ্য কিছু মনের করিবেন।
ছি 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 ছি, নাই মরে যাই, লজ্জায় মরে যাই। তার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি ভোগের আয়োজন করতে হয়, আর সে কেন খায় গুনার গুনি ব্যাং যাও না বসতে বুঝে আমি
আমার পুষ্পটা তুমি ফেলে দিলে।
হুশিয়ার হুশিয়ার বদ্দা,
ওগো সদাগর মশাই, দয়া করে আমাকে পুষ্পটা দিয়ে দিন। ওগো সদাগর মশাই, আপনি যদি আমাকে পুষ্প না দেন, এই পৃথিবী কেউ আমাকে দেবতা বলে মানবে না। আমাকে পুষ্পটা দিয়ে দিন।
আমি তোমার পুষ্পাঞ্জলি স্বাদ মিটিয়ে দিচ্ছি।
কি চাই গো তাহামকে পাতাই পূজার লাগিয়া।
ওগো সদাগর মশাই, আমার পুষ্পটা আপনি দিয়ে দিন।
সরে যাও, সরে যাও এখান থেকে।
তোমায় বহলি ওই হে গো চন্দ, আমি বহলি যে তোমারে গো, দয়া করে একটি গো পূজা দিয়া দেওয়া আমারে।
হুশিয়ার হুশিয়ার বদ্দা।
আমার পুষ্পটা আপনি দিয়ে দিন।
সব দেবতা পায় গো পূজা, চন্দ্রপতি ঘরে ঘরে গো, আহা আমি পদ্মা পাইনা গো পূজা কিসের কাহারণে।
না,
তোমায় বহলি ওই হে গো চন্দ, আমি বহলি যে তোমারে ভালোই ভালোই একটি গো পূজা দেয়া দেওয়া আমারে।
ওগো সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
খামোশ দেবী! এই চাঁদ সদাগর একবার যা বলে কোন রাই সে কথা উচ্চারণ করে না। সুসম্মানটি প্রাসাদকে বের হয়ে যাবি, কেন হলে চাপে তোর পিঠে চামড়া তুলে দেবো হারামজাদি।
সে সাহস তো তোমার হয়নি। আমি যদি ইচ্ছে করি তোকে ধ্বংস করতে পারি।
হুশিয়ার হুশিয়ার বদ্দা,
আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
আমি তোমার পূজার স্বাদ মিঠি।
ইয় কি চন্দু রে দেখো রে তোর কতই সম কি।
সখী পদ্মারে দেখিব রে পদ্মার কতই সখী দিয়া রে।
আমার সখী করতে চাস তাহলে দেখ।
ওই যে যখন হসিতে বুঝি রে আমি দেব গো কামনি, এই যে বাম হস্তে দিব না পূজা তোরে ব্যঙ্গ খা আইগা কালী।
হে না হস্তে পূজক তুমি ওই না শিব কামোহনি রে বামি হস্তে তোমারি পূজা ব্যাঙ আইগা হস্তে পূজক তুমি ওই না শিব মনের মোহনি রে বামি হস্তে তোমারি পূজা পুষ্প হব হব না।
হুঁশিয়ার হুঁশিয়ার, এই যে যাহো না হসিতে বুঝি রে আমি দেব গো কামনি, এই যে বামে হস্তে দিব না পূজা তোরে ব্যঙ্গ আইগা মাগি।
ও তুই কুতি কুতা খায়া খাও, ওই যে কচু বনের হুনি ব্যাঙরে দইরা দো ওইরা খাও।
ওই সহায় পুতির মারবরি তুহু মাহা ওই না কালি তো ওর সাগরে রে তোমারে বা সবটি চান দু দরিয়া আর সাগরে।
হুশিয়ার হুশিয়ার,
আমি যে বিপদ দেবী হয়েছি।
ওই যে অপরিত যদি রে পদ্মা তুই না পাওয়া আরি বাহারে চরণের দাসিরে পদ্মা বানাবো ও তোমারে।
সহায় পুতির যদি রে চান্দু আমি না মাহারি ইতে পাহাড়ি রে তুই সরহনে দাসের চাঁদ বানায় হব।
ইয়েস ইয়েস পদ্মা ইয়েস।
হ্যাঁ
ওই যে অপরিত মারিবি রে পদ্মা, ওই না কাহালি গো বর্ষা গহরে, হাই সুন্দর লুকাই রাখবো রে পদ্মায় আমি লোহার বা আসর গরে।
তাই নাকি? হবে না, হবে না, হবে না। সহায় পুতির মারবরি চান্দু ওই না কাহালি তো ওর সাগরে সুন্দর কাহিনী কুমার বলো হারবা আহাসার ঘরে।
ও কি পহতারে কি তোর কানি কতই শক্তি আছে।
হলি চান্দুরে দেহে একবারে তোর কত হিসাব আছে। শোনেন সদাগর মহাশয়, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
এই চাঁদ সদাগরে কি বাড়িতে বলে দ্বিতীয়বার সে কথা উচ্চারণ করে না, সুসম্মানিত প্রাসাদকে বের হয়ে যাবি, তা না হলে চুলের মুঠি ধরে তোরে বের করে দেবো হারাম।
ওরে সদাগর মশাই, তুমি হলে আমার পিতার পরম ভক্ত, তাই আমি তোমাকে সম্মান করে গেলাম। আমি যদি ইচ্ছা করি চন্দ্র সদাগর তোর শুভের ধ্বংস ধ্বংস করতে পারি, তা করবো না, তোকে আমি তিলে তিলে মারবো। আমি চলে যাচ্ছি। আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, ওরে চন্দ্র সদাগর তোর শুভের বংশ আমি নির্বংশ করে ছাড়বো। পূজা নহে দিলি চান্দু, পূজা নহে দিলি কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলে নলি, মাথায় তুলে নলি।
যা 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 পদ্মা, যখনই করবে ছেড়ে তখন চান্দুর যদি ক্ষমতা থাকে সাঁতার কেটে সেই সাগর পার হয়ে যাবে। না না, সামান্য একটি নারী লোক হয়ে আমি চাঁদ সদাগর, আমাকে শ্বাস হয়ে গেল, আমার মনে তার ধৈর্য মানছে না, তাই তো আমি ঠিক করলাম আগামী করলো আমার ছয়টি সন্তান নিয়ে ওই চতুর্দেশ বাড়িতে যাত্রা করবো। দেখবো ওই ব্যাংকা করে পদ্মার কত শক্তি আছে এই চাঁদ সদাগরের কাছে বাধা হয়ে দাঁড়ায়। আমি এই মুহূর্তে চলে যাব সেই মাঝি কর্ণধর বাড়িতে। বাড়ি আছো মাঝি কর্ণধর? আরে ও বলি মাঝি কর্ণধর,
হ্যালো, ধন্যবাদ। যিনি চন্দ্র অভিনয় করতেছেন, আসলে উনি খুব ভালো গায়। এই চন্দ্র সদাগরের অভিনয় দেখে জয়নাতলির হেলাল ভাই ওনাকে 600 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ আমার ভাইকেও। আমার আশেদ ভাই আলোক দিয়ার চন্দ্র সদাগরের অভিনয় দেখে ওনাকে আরো 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ আমার ভাইকেও। আপনারা গান শোনেন, ধন্যবাদ সবাইকে।
হ্যালো, ধন্যবাদ আমার হেলাল ভাইকে, ধন্যবাদ আশিদ ভাইকে। আসলেও গান তেমন কিছু না, গান হলো একশের খোরাক। টাকা দিয়ে শুধু শেষ করবেন না, আমাকে দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এমন করে মৃত্যু নসিব করতে পারি। ইমান নয়ে জানি আল্লাহ মৃত্যু নেয়। আল্লাহ হাফেজ।
মাস্টার।
তোমার।